আমাকে মাফ করে দিও রুহি, আমি না বুঝেই তোমাকে অনেক কথা বলে ফেলছি। একটা বার বললে কি আমি তোমাকে ছেড়ে চলে যেতাম?
তুমি আমাকে ছেড়ে যাবে না বলেই তো আমি তোমাকে বলিনি।
কেন তুমি চাও যে আমি তোমায় ছেড়ে চলে যাই?
তুমি কেন আমার এরকম একটা জীবনের সঙ্গে তোমার সুন্দর জীবনটা জড়াতে চাও বলো?
তুমি ছাড়া আবার কিসের জীবন? আমার জীবনটা তো ততক্ষণই সুন্দর যতক্ষণ সে জীবনে তুমি আছো।
রেহান, এমন কিছু করিস না যাতে তোর জীবনটাই নষ্ট হয়ে যায়।
মা, আমি ওকে ভালোবাসি।
আমি তো বুঝলাম তুই ভালোবাসিস, কিন্তু বিয়ে, ভালোবাসার জন্য নিজের ভবিষ্যৎটা নষ্ট করে দিবি? মানে মেয়েটা তো যে কোনো সময়।
থামো না মা, প্লিজ। এটা তো আমার সাথেও হইতে পারতো না? আর আমার সাথে হইলে আর যাই হোক রুহি কখনো আমাকে ছেড়ে চলে যেত না। আর আমার লাইফে ওর আগে না কেউ ছিল আর না পরে কেউ থাকবে।
এই না হলে আমার ছেলে। ভালো সময় কিংবা খারাপ সময়, সব সময় পাশে থাকাটাই কিন্তু ভালোবাসা। রেহানা মা, আল্লাহ না করুক যদি কখনো তোমার কিছু হয়ে যায়, আমি কি তোমাকে ছেড়ে চলে যাব? বরঞ্চ তোমার পাশে থেকেই আমি তোমাকে সাহস যোগাবো। এ যুগে তোর মতো কয়টা